পাঁচ দফা দাবির ভিত্তিতে কোচবিহার ডিআই অফিসে অভিযান করল এসএফআই কোচবিহার জেলা কমিটি। মঙ্গলবার সংগঠনের সদস্যরা তাদের বিভিন্ন দাবিকে সামনে রেখে জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিসে হাজির হয় এবং বিক্ষোভ দেখায়। সংগঠনের মূল দাবি, কোচবিহার জেলার বিভিন্ন স্কুল ও মাদ্রাসার কম্পোজিট গ্রান্টের টাকা অবিলম্বে প্রদান করতে হবে, স্কুলগুলির বর্ধিত ফিস কম করতে হবে। এছাড়া অবিলম্বে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচনের দাবিও জানান তারা।
এসএফআই লড়ছে। এই স্কুলে পরিচালন সমিতি নির্বাচনে
অ্যাপ্লিকেশন দিয়েছিলাম এই ফিসটাকে কমানোর জন্য, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। তাই আমরা ডিআইকে সাহেবকে জানাতে এসেছিলাম, কিন্তু আজকে এখানে ডিআই সাহেব উপস্থিত নেই। আমরা দেখতে পেলাম কম্পোজিট গ্রান্টের টাকা স্কুল। মূলত পাঁচটি দফা দাবি নিয়ে আমাদের এই ডিআই অফিস অভিযান। আমরা এর আগে ডিআইকে আমরা প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু তারপরেও কোনো সুরাহা হয়নি।
এসএফআই জিন্দাবাদ। এই কলেজে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এসএফআই লড়ছে। ইনকিলাব।